একটা জরুরি বিষয় শোনো, আজান দেওয়ার অনেকগুলা সওয়াব আছে। আজান দিলে এক হাদিসে আছে, আজানের আওয়াজ যতটুকু যাবে, গাছে শোনো, বাঁশে শোনো, পাতায় শোনো, পশু পাখি মানুষ জিন সবাই কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। তো আজান যারা দিবে তো সবাই একসাথে দেয় না, একজনে দেয়?
একজনে দাও।
তো বাকিদের কি হবে? বাকিরা আজানের জবাব দিবে। আজানের জবাব সোজা, আল্লাহু আকবার চারবার, প্রথমে শেষে দুইবার, ছয়বারে মুয়াজ্জিন যা বলবে তা বলবে। হুসাইন বুঝতেছো না কথা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই চারবার মুয়াজ্জিন যা বলবে, আজান যে জবাব দিবে সেও তা বলবে। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই দুইবার দুইবার চারবার যখন বলবে তখন যে আজানের জবাব দিবে সে কি বলবে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহ।
আব্দুল্লাহ বুঝতেছো না আব্দুল্লাহ? আচ্ছা, এরপরে যখন মুয়াজ্জিন ফজর আযান দিবে, আস-সালাতু খায়রুম মিনান নাওম, তখন কি বলবে? সাদাকাতা ওয়া বারারতা। বলো
সাদাকাতা ওয়া বারার
না না, কোফ উচ্চারণ হয় নাই। সাদাকাতা ওয়া বারারতা।
সাদাকতা ওয়া বারারতা।
এরপরে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। একামতের জবাব হুবহু এইটা। একামতে একটা শব্দ বাড়তি থাকে, কদ কামাতিস সালাহ, সেখানে কি বলবে? আকামাহাল্লাহু ওয়া আদামাহা। বলো।
আকামা আল্লাহ ওয়া আদামাহা।
মুয়াজ্জিন বলবে কি? কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, তুমি বলবা আকামাহাল্লাহু ওয়া আদামাহা। মনে থাকবে? এরপরে আজানের পরে চারটা সুন্নত, আঙ্গুল দেখান সবাই, বলেন কয়টা?
চারটা।
কি? এক নম্বরে দুরূদ শরীফ পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুই নম্বরে কালিমায়ে শাহাদাত পড়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এক নম্বরে দুরূদ শরীফ পড়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে কালিমায়ে শাহাদাত পড়া
তিন নম্বরে রাদিতু বিল্লাহি রাব্বা পড়া, ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান রাসূলা।
রাদিতু বিল্লাহি ওয়া বিল ইসলামি দীন ওয়া রাসূলা।
চার নম্বরে দোয়া পড়া, বলো আল্লাহুম্মা রাব্ব হাযিহি ad-da'wati at-tamma was-salati al-qa'ima আতি মুহাম্মাদান আল-ওয়াসিলাতা ওয়াল-ফাদিলা ওয়াব'আথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মি'আদ।
দোয়া পড়া
হাদিসে আছে যে আযানের জবাব দিবে, আযানের পরে দোয়া করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে তার জন্য সুপারিশ করা ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজকে থেকে আমল করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাকে আমাদের সবাইকে আমল করার তৌফিক দেন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।